তো আমার বংশধন চাই, আমার বংশধন লাগবো।
ও হ্যাঁ করেন গা, একটা করেন না দশটা করেন গা, তাতে আমি আফসোস না, আমিও দেখমু।
বৌমা, বিষয়টা তো ভাইবা দেখলাম, আমি যেটা করতেছি আসলে ঠিক না, হয়তো আমার পোলার দোষ হবার পারে।
তুমি সত্যি কইতাছো আমার সন্তান হইব?
হ্যাঁ, তোমার সন্তান হবে।
প্রথম পোলার বউ বাচ্চা হলো না দেখে আরেকটা বিয়া করালাম, সেটারও হইলো না। আমার একটা নাতি বাতি হবো, কত সুন্দর করে নাতিনরে নিয়ে থাকমু, হাসমু খেলমু, সে ভাগ্যটাও আমার নাই। দুইটা পোলার বউই বাঞ্জা, আমার একটা বংশ দন দিবার পারলো না। বোমা, ও বোমা, ও বোমা,
কি হইছে আম্মা, এত চিল্লাচিল্লি করতেছেন কেন?
চিল্লাচিল্লি কি করে সাধে তোমাকে ব্যবহারে তোমরা কি করলা? আমার তো একটা নাতি বাতি দিবার পারলা না। হ্যাঁ, দুইটা পোলার বউ, আমার একটা পোলার তো দুইটা বউ আনছি, দুইটা বউ কামের না, ও কামের। কি করো, খালি ঘুরো আর খাও, সংসারে কাজ কাম নাই, পোলা হানছিল তো বানাবে হারলা না। হ্যাঁ, কি করো সারা জীবন ধরে?
আম্মা আপনি একটা কথা কই, কথায় কথায় শুধু আপনি যা ইচ্ছে তাই কর আমাগো, কে তা কোন কি লিগে? দোষ কি শুধু আমাকে একাই? আপনাকে কোনো দোষ নাই? শুধু পরের মেয়েরই দোষ হয়। আপনাকে কোনো দোষ থাকলে আপনারা মনে করেন না যে আপনাকে কোনো দোষ আছে। আর আপনি বলতেছেন কাজ কাম, আমি বাড়ির সব কাজ কামই তো করি, আর কি করবো কোন আপনি?
কি এত বড় কথা? এই তোমার কি নিয়ে দোষারোপ করি? একটা বাচ্চা কাচ্চা দাও না, হেটা নিয়ে কথা কই, তাছাড়া তো তোমাকে কিছু কই না। সংসারে কাজ কামের কথা কই না, খাওয়ার কষ্ট দেয় না, কাপড় চোপড়ের কষ্ট দেয় না, আমার পোলার তোমাকে মারধর করে, কিচ্ছু তো করে না, সুখে শান্তিতে আছো। খালি আমার একটা নাতি নয় না, হেটার জন্য কয়টা কথা কই, তাই আমি তোমার সাথে খারাপ ব্যবহার করি?
আম্মা আমি তো জানি যে আপনি আমাকে কোনো কষ্ট দেন না, কিন্তু অনেক কথা শোনান, এই কথাগুলো আর ভালো লাগে না। কেন আমার না বাচ্চা কাচ্চা হয় না, এর লিগে তার একটা পোলার বনছেন কে? ও কি বাঞ্জা নাকি? ওর পোলাপান হয় নাকি এর লিগে? ওরা দেখেন না, ওর কথা শুনতে পারেন না, সবসময় শুধু আমার লাগে বাজান আপনি।
ওরেও কই, খালি তোমার একা কই না, ওরে যখন কই তখন কেন শোনো না তুমি?
কেন আম্মা এখন খালি আমাকে দুজনের দোষ, আপনাকে কোনো দোষ নাই? আপনি বলতে পারেন না, আপনার ছেলের ডাক্তার দেখাতে পারেন না?
এই আমাকে দোষ মানে আমার পোলার কে নিয়ে ডাক্তার দামু, তোমরা দুইটা বই বাঞ্জা, আমার পোলার কোনো সমস্যা নাই।
পৃথিবী এত সুন্দর, কি মজা, কি মজা! এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর আলো বাতাস, এটা তো আমাদের পরিস্থানের থেকে খুব সুন্দর জায়গা, কি মজা! আর আমি শুনছি এই পৃথিবীর মানুষরা নাকি অনেক ভালো হয়, কি মজা!
কিছু তো করে না, সুখে শান্তিতে আসো।
আপনি বলতে পারেন না আপনার ছেলে ডাক্তার না?
ঝগড়ার আওয়াজ, এই এত সুন্দর জায়গায় থেকেও পৃথিবীর মানুষরা ঝগড়া করে। না, এই ঝগড়া হইতে দেয়া যাব না, আমার এখনই যাইতে হবো।
হ্যাঁ, আপনি ছেলে আর একটা বিয়া করান, দেখুন নি তখন নাতি নাতনি হয় কি না।
হ্যাঁ, প্রয়োজন হলে আমার পুরো আর দশটা বিয়ে করবো, তো আমার বংশধন চাই, আমার বংশধন লাগবো।
হ্যাঁ হ্যাঁ করেন গা, একটা করেন না দশটা করেন গা, তাতে আমি আফসোস না, আমিও দেখবো। আপনি বলে আরো দশটা বিয়া করেন গা, তখন দেখবো নি নাতি নাতনি হয় কি না।
বৌমা, বিষয়টা তো ভাইবা দেখলাম, আমি যেটা করতেছি আসলে ঠিক না, হয়তো আমার পোলার দোষ হবার পারে। তুমি কালকে ডাক্তারের কাছে নিয়ে যাও, যত টাকা লাগে সব আমি দিব, তো আমার পোলার চিকিৎসা করো।
আম্মা আপনি এখন সে ঠিক কথা কইছেন, আপনি অযথায় আমাকে দুজনকে দোষান। আপনার ছেলের যদি কোনো সমস্যা থাকে তখন তো আমাকে কোনো দোষ থাকবো না। আমরা এক কাজ করি, আমরা দুজনে মিলে ওরে ডাক্তারের কাছে নিয়ে যাই, কি হয়েছে না হয়েছে ডাক্তারই সব বইলা দিবনি।
হ্যাঁ হ্যাঁ বৌমা, দেরি না করে কালকে শহরে নিয়ে যাও, তোমরা দুজনে মিলে পোলার ডাক্তার দেখাও, টাকা পয়সা চিন্তা করো না, যত টাকা লাগে সব আমি দিব, তাও তাড়াতাড়ি নিয়ে যাও, আমার বংশধন চাই চাই।
আচ্ছা আম্মা ঘরে চলেন।
হ্যাঁ চলো।
কি মজা, আমি একজন মানুষের ভালো করেছি। যাই এখন দেখি যে আর কারো ভালো করা যায় নাকি।
এই সীতা, সীতা,
কি হয়েছে চিল্লাও কেন?
চিল্লাই কেন মানে? এই টাকা কই? টাকা দাও।
কিসের টাকা?
কিসের টাকা মানে? সকালে বলে গেছি না দুই হাজার টাকা যোগ করে লাগবে।
আমি মেয়ে মানুষ, টাকা কোন থেকে জড়ো করবো?
এই আমি এটা জানি, তাহলে তো বারবার কইছি যে তুই আমার দুই হাজার টাকা যোগ করে রাখবি, প্রয়োজন তোর বাপের বাড়ি থেকে টাকা আনবি।
কি এর বাপের বাড়ি থেকে আনবো? পোলা মানুষ কামাই করার মুরাদ নাই, তো বাপের বাড়ি থেকে টাকা আইবো।
এই আবার মুরাদের কথা কস,
তোর লজ্জা করে না? নেশা করে হ্যাঁ বাড়িতে বউ পোলাহানের লগে ঝগড়া করস, খাওয়ানোর মুরাদ নাই। যা মর গিয়া যা।
এই আবার মুরাদ তুলে কথা কস না? এই না খেয়ে থাকস, না পড়ে থাকস, হ্যাঁ তুই বেশি বেড়ে গেছস, একেবারে গলার মধ্যে চাপ দে না, একেবারে দুনিয়া থেকে বিদায় করবো।
থাকি তো, যা
ও বুঝছি, তুই এমনিতে টাকা দিবি না।
যা।
টাকা আমি বুঝছি তুই এমনিতে টাকা দিবি না, টাকা বাই করার পথ তো আমি জানি। এই এই মেসার
ছাড়ো বাবা, ছাড়ো
দে, মেসার সে দে কইতেছি। এই ছাড়,
বাবা, ছাড়ো।
এই ছাড়, ছাড় কইতেছি।
যা।
ঈশিতা, আমি খুব ভুল করে ফেলাইছি, এই যে আমি কান ধরছি, আর আমি তোমার সাথে খারাপ ব্যবহার করবো না, জীবনে আর কোনদিন নেশা করবো না। বিশ্বাস করো, আমার এই মেয়েটার জন্য না আমি সব করবো, আমি সব কিছু ছেড়ে দেবো। আমার মেয়েটারে আমি মানুষের মতো মানুষ করবো।
বুঝলা সবই, কিন্তু একটু দেরিতে বুঝা ফেলাইছো।
হ, মানুষ তো ভুল করে, ভুল করে আবার শুধরায়। তুমি আমার একবার শুধরাবার সুযোগ দাও, দেখবো আমার সব ঠিক হয়ে যাবে। চলো ঘরে চলো।
চল।
কিসের ডাক্তার? হ্যাঁ, কিসের ডাক্তার? এ নিজেকে বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা নাই, আমার এখন ডাক্তারের কাছে নিয়ে যাবো।
ওগো শুনো, রাগারাগি করতেছো কে?
কি হইছে?
আম্মা নিজেই তো কইছে তোমার সাথে করে নিয়ে যায় ডাক্তার দেখাইতে, তুমি রাগারাগি করতেছো কে? একটা বার ডাক্তারের কাছে চলো, তোমারও তো কোনো সমস্যা হতে পারে। তুমি কি চাও না যে আমরা সন্তানের মুখ দেখি, বাবা মা ডাক শুনি? হ্যাঁ।
এই চুপ, একদম চুপ। এই তুই জানোস আমার দাদার কয়টা বাচ্চা ছিল? সাতাশ জন বাচ্চা ছিল। এ এখন নিজেকে বাচ্চা দেওয়ার ক্ষমতা নাই, এখন সব দোষ আমার উপর চাপাতেছ না, ফাইজলামি করতেছ। এই যা, বাদ দিয়ে এখনই বাইরে যাবি।
ওগো তুমি শুধু শুধু রাগারাগি করতেছো, একটা বার ডাক্তারের কাছে গেলে সমস্যাটা কি কত?
আমার ডাক্তার ডাক্তার করতেছ না, ডাক্তারি গোষ্ঠী গিয়ে তোর বাইরা বাইরা বাইরা, তুই
কি করতেছো? ছাড়ো!
একবার বাইরে যাবি। আর তোর আমি শিক্ষা দিতেছি, বাইরে দিয়ে ঘুরে আজকে।
আমি এখন কই যামু, কার কাছে যামু? এই দুনিয়াতে আমার আর কেউ নাই। হে আল্লাহ, কি এরকম পাপ করছিলাম আমি? কিসের জন্য তুমি আমার বাঞ্জা বানায় রাখছো? কিসের জন্য মা ডাক শোনার থেকে তুমি বঞ্চিত করছো আমারে? একটা কি সন্তান দিবার পারো না আমার কোলে, যে আমার মা মা বইলে আমার কাছে আসবো, আমারে জড়ায় ধরবো? আজকে একটা সন্তানের জন্য শ্বশুর শাশুড়ির কাছে মুখ পাই না, স্বামীর কাছে মুখ পাই না, কিসের জন্য তাহলে তুমি আমার বাঁচায় রাখছো আল্লাহ? তুমি আমার নিয়ে যাও এই দুনিয়া থেকে, আমি আর বাইচা থাকবার চাই না এই দুনিয়াতে।
মা, মা, তুমি ভয় পেও না মা, আমি পরিস্থান থেকে এসেছি, আমি একজন পরী। মা তুমি কেঁদো না, তোমার মনে যেন একটা বাচ্চার জন্যই হাহাকার। হ্যাঁ, তোমার সন্তান হবে, খোদা চাইলে সবই হয়। তুমি বাড়ি যাও মা, তোমার একটি আমার মতো ফুট ফুটে মেয়ে হবে। যাও, তুমি বাড়ি যাও।
তুমি সত্যি কইতাছো আমার সন্তান হইব?
হ্যাঁ, তোমার সন্তান হবে। না, তুমি আমাকে ছুঁয়ো না মা, তুমি বাড়ি যাও।
তুমি আমার সাথে চলো আমাদের বাড়িতে।
না, আমি তোমার বাড়ি যাইতে পারবো না, কিন্তু আমি যেখানেই থাকি আমি তোমার খোঁজ নিব, আমি তোমার ক্ষতি হইতে দিব না। যাও, তুমি বাড়ি যাও।
ঠিক আছে, আমি যাই।
যাও মা। এই পৃথিবীর মানুষ এত কষ্টে আছে, আমি যদি পৃথিবীতে না আসতাম তাহলে তো জানতেই পারতাম না। হে খোদা, তুমি এই দুঃখিনী মায়ের গর্ভে একটি সন্তান দিও, তুমি আমার সম্মান রক্ষা করো। যাই, এখন আমি পরিস্থানে চলে যাই।
আরে মুন্নি, এই অবস্থাতে সন্ধ্যাবেলায় বাহিরে বেরিতেছিস কিসের জন্য?
এই তোমার না কতদিন কইছি বৌমার গায়ে হাত দিবা না, তোমার গায়ে হাত দিছো কিসের জন্য?
আম্মা, এগুলো আপনি কি বলতাছেন? বুবু আমারে ধরলে কি হইব?
বোঝার বয়স তোমার হয় নাই বৌমা। শোনো বৌমা, ও হলো একটা অপয়া বাঞ্জা, ও যদি তোমার ধরে তোমার সন্তানের একটা ক্ষতি হয়ে যাব। ও আমার সংসারে আজ পর্যন্ত একটা বংশধন দিতে পারে নাই, আমি চাই না ও তোমার ধরুক। হ্যাঁ আমি ঠিকই কইছি। শোনো বৌমা, তোমার জানি বৌমার আশেপাশে দেখি না, তুমি ওর গায়ে আর গেছো না, ওর যা করা লাগে সব কিছু আমি করব, মনে জানি থাকে কথাটা। যাই কয় বৌমা, তোমার যদি যা কিছু লাগে সব আমারও কোবা, আর সাবধানে থাকবা, ওরে কিন্তু কোবা না।
আম্মা, এটা আপনি কেমন কথা বললেন? বুবুর বাচ্চা হয় না, এতে তো বুবুর কোনো হাত নাই। আল্লাহ দেয় না দেখেই তো হয় না, আল্লাহ চাইলে সবই হয়।
হ বৌমা, আমি তো আসলে বুঝি না, তো বারবার ভুল করে কি করে, ওর তো কোনো হাত নাই। তোমরা সংসারে মিলা জিলাই থাকবা, তোমার বাচ্চা মানে ও আর বাচ্চা। বৌমা আসলে তো আমি বুঝি নাই, তোমরা আমার না মাফ করে দিও, আমি জানি হট হট করে কেমনে করে ভুল করে ফেলাই। বৌমা
না না আম্মা, এটা আপনি কি বলতাছেন? আপনি মাপ চাইবেন কে? আপনি যে নিজের ভুলটা বুঝতে পারছেন সেটাই তো অনেক কিছু।
হ আম্মা, মুন্নি ঠিক কথাই কইছে।
আমার মাফ করে দিছো তো, কত কথা শোনাইছি কারণে ও কারণে তোমার সন্তান হয় না দেখা মনে অনেক আঘাত দিছি, আমার মাফ করে দাও বৌমা।
আপনি আমার কাছে মাপ চাবেন কে লিগা আম্মা? আমি তো আপনার মেয়ের মতো, আপনি কোনো ভুল করেন নাই। আমরা যদি কোনো ভুল করি আপনি আমাদের বকতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ বৌমা, হ্যাঁ ঠিকই কইছো, তুমি আমার মেয়ের মতো। তোমরা দুজনে আজকে থেকে আমার মেয়ে, আর দুজনে মিলাজিলা থাকবা, কোনো সংসার অশান্তি হবো না। আর এক সন্তানরে দুজনে মিলে মানুষ করবা, ঠিক আছে বৌমা?
হ আম্মা, আপনি ঠিকই কইছেন, এখন থেকে এক সন্তান দিয়ে আমরা দুজনে মিলে মানুষ করব।